আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেল এবং পেজে নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে সরাসরি সদরঘাট থেকে যুক্ত হচ্ছে এই মুহূর্তে। আর আশা করি আজকে পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটি লঞ্চের টাইম শিডিউলটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেসব নৌযানগুলো ছেড়ে যাচ্ছে তার নিজ নিজ গন্তব্যে, আর সেই নৌযানগুলো একটু যা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার বগা একেবারে ওয়াইজঘাটে, অর্থাৎ যেখান থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। তো প্রথমেই রয়েছে কিন্তু এমভি প্রিন্স কামাল এক, আর এই নৌযানটি ছেড়ে যাবে ঢাকা সরাসরি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়, এবং পাশে রয়েছে প্রিন্স রায়হান এক। সম্ভবত নৌযানটি আগামীকাল সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এ ছিল আজকে বগা পটুয়াখালীর নৌযানগুলো, এবং পরবর্তীতে যে নৌযানগুলো রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ঢাকা থেকে বরিশালের বর্তমানে কিন্তু রোটেশন হিসেবে প্রতিদিন দুটি করে নৌযান চলাচল করে। তো বর্তমান ঢাকা বরিশাল রুটে যাত্রী সংখ্যা কিন্তু অনেকটাই কম, যার জন্য মালিক কর্তৃপক্ষ কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে বর্তমানে। তো প্রতিদিন করে উভয় প্রান্ত থেকে দুটি করে নৌযান আপনারা পেয়ে যাবেন বরিশালের উদ্দেশ্যে। আজকে শিডিউল অনুযায়ী যে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো সামনে রয়েছে, আর বাকি যে নৌযানগুলো এই মুহূর্তে ঘাট প্লেজে দেখতে পাচ্ছেন সেগুলো হয়তো পরবর্তী ট্রিপ অর্থাৎ আগামীকাল অথবা তার পরের দিন ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর বরিশাল রুটে প্রতিদিন মানে আজকে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো ঠিক আগামীকাল ঢাকা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর আজকে বরিশালের জন্য রয়েছে আজকে দুটি নৌযান, এমভি সুন্দরবন ষোলো এবং পাশাপাশি রয়েছে এমভি সুন্দরবন পনেরো, দুটি নৌযান ছেড়ে যাচ্ছে। এবং বরিশাল নৌযানগুলো ঢাকা সদরঘাট থেকে কিন্তু রাত্র নয়টার পর পর ছেড়ে যাবে। আর তার পাশাপাশি রয়েছে ঝালকাঠির নৌযানটিকে আজকে। আর ঝালকাঠির নৌযানটি রাত্র আটটা পনেরো মিনিট ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে এবং ভায়া চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি হয়ে বরিশাল হয়ে সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর যারা চাঁদপুর থেকে বরিশালের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য রয়েছে আজকের ফারহান সাত। এই নৌযানটি রাত্র এগারোটার ঠিক আশেপাশে পেয়ে যাবেন চাঁদপুর লঞ্চ টার্মিনালে। আর সেখানে কিন্তু যাত্রা বিরত করে অল্প সময়ের জন্য।
ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটটি কিন্তু এখন পর্যন্ত বন্ধ রয়েছে যাত্রী সংকটের কারণে। এবং আজকে মাল ঢাকা থেকে মানিক পাঁচ ছেড়ে যাচ্ছে কিন্তু শোলা মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিট। এবং শোলা মুলাদি থেকে আজকে ছেড়ে আসবে সম্ভবত অভিযান, সাবেক অভিযান দশ, বর্তমানে অভিযান পাঁচের ব্যানারে গতকাল গিয়েছিল শোলা মুলাদির উদ্দেশ্যে। সেটি নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। এবং যুবরাজ সাত রয়েছে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট। তার পাশাপাশি ঢাকা থেকে বরগুনা যে নৌযানটি সেটি কিন্তু সার্ভিস বন্ধ রয়েছে। বরগুনা নৌযানটি মাঝে মধ্যে চলাচল করে, বেশিরভাগ সময় বর্তমানে যাত্রী সংকটের কারণে সার্ভিস বন্ধ রাখে। এবং তারশিপ তিনকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, এবং পাশাপাশি রয়েছে তারশিপ চার। আর আমরা জানি ইতিমধ্যে কিন্তু ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন রুটেও কিন্তু রোটেশন হিসেবে দুটি করে নৌযান চলাচল করে। তো আজকে তারশিপ তিন এবং তারশিপ চার সম্ভবত ফার্স্ট ট্রিপ রাত্র আটটা এবং সেকেন্ড ট্রিপ রাত্র আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে দুটি নৌযান। এবং ঢাকা থেকে হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত রয়েছে দুটি নৌযান আজকে, বি ফারহান দশ রয়েছে এবং রয়েছে ফারহান চার। তো এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে সম্ভবত সন্ধ্যা ছয়টা এবং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে। ভায়া ভায়া নৌযানটির ভায়াঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন। এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। এবং রয়েছে এমবি ইগল পাঁচ রাত্র সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে কালাইয়ার উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি রয়েছে এমবি পারাবত পনেরো ঢাকা থেকে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর তার পাশাপাশি আরেকটি নৌযান রয়েছে, দেখতে পাচ্ছেন এমবি গ্লোরি অফ শ্রীনগর আট, এটি ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। আর লালমোহনের নৌযানটি প্রতিদিন সাতটা পনেরো মিনিটে কিন্তু একটি করে নৌযান ছেড়ে যায় লালমোহনের উদ্দেশ্যে। আর গাজী সালাউদ্দিন রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সাতটা বিশ মিনিটে। এবং রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে এমবি ভোলা রাত্র আটটা তিরিশ মিনিট, যদিও নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ফার্স্ট ট্রিপ ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর তার পাশাপাশি কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান থাকার কথা ছিল, এই মুহূর্তে নৌযানটি ঘাট প্লেজে নেই। যদি কর্ণফুলী সিরিজে কোনো নৌযান না যায় তাহলে এমবি ভোলা একটি নৌযান ছেড়ে যাবে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট।
আর সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে নিউ সাব্বির দুই আজকে গোসাইরহাট গোসাইরহাটের উদ্দেশ্যে ধুলিয়া একের ব্যানারে। এবং এছাড়াও পাশাপাশি ভোলার যদি সেকেন্ড ট্রিপ না থাকে, অর্থাৎ কর্ণফুলী যদি আটটা পাঁচচল্লিশ মিনিটে না থাকে, তাহলে এমভি ভোলা সম্ভবত আটটা তিরিশ মিনিটের পর অর্থাৎ আটটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর নিউ সাব্বির দুই সন্ধ্যা ছটা তিরিশ মিনিট ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে গোসাইরহাটের উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি রয়েছে আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে একটি নৌযান এমভি পূবালী ছয়। আর নৌযানটি ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যা ছয়টায় এবং ভাইয়া কিন্তু চাঁদপুর হয়ে তারপর ছেড়ে যাবে নৌযানটি। প্রতিদিন শিডিউল ভিডিওটি আমরা আরও আগে আপলোড দেওয়ার চেষ্টা করি। আজকে যেহেতু সরকারি বন্ধের দিন শুক্রবার, তো আজকে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছে। তারপরও প্রত্যেকটি নৌযানই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়াও যদি নৌযান বিষয়ে কোনো তথ্য জানা থাকে তাহলে সরাসরি আমাদেরকে মেল করতে পারেন অথবা আমাদের কমেন্ট করতে পারেন ভিডিওতে, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও নৌযান বিষয়ক সকল তথ্যাদি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো যে কোনো নৌযান বিষয়ক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা সেটি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি চলে আসলাম কিন্তু ঢাকার লালকুঠি ঘাটে, সেখান থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা ইলিশার যে ডে সার্ভিস সেই নৌযানগুলো। আর এই মুহূর্তে দুটি নৌযান রয়েছে ইলিশার উদ্দেশ্যে। হ্যাঁ, বি পূবালী পাঁচ সম্ভবত বিকাল পাঁচটায় ছেড়ে যাবে ঢাকা থেকে, এবং রয়েছে এমভি কর্ণফুলী চার, এটি ছেড়ে যাবে বিকাল চারটায় কিছুক্ষণ পরেই। তো এর আগের ট্রিপে ছেড়ে গিয়েছে কিন্তু বিকাল তিনটায়। কর্ণফুলী অথবা সম্পদ দুটি নৌযান কিন্তু রোটেশনে একটি করে সার্ভিস দিয়ে থাকে প্রতিদিন। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের, অর্থাৎ ইলিশার এই সার্ভিসটির পরে কিন্তু ডে সার্ভিস আর নেই। আর চাঁদপুরের নৌযানগুলো রয়েছে বিকাল চারটা তিরিশ মিনিটে এমভি ইগল তিন, এবং তার পরবর্তী ট্রিপ রয়েছে পাঁচটা তিরিশ মিনিটে এমভি সোনারতরী তিন, এবং ছয়টা তিরিশ মিনিটে সম্ভবত পেয়ে যাবেন বোগদাদিয়া আটকে। এবং পরবর্তী ট্রিপ হচ্ছে সন্ধ্যা সাতটা পাঁচচল্লিশ মিনিট, সম্ভবত সোনারতরী সিরিজের যে কোনো একটা নৌযান পেয়ে যাবেন। এবং এছাড়া রাত্র নয়টা চল্লিশ মিনিটে বোগদাদিয়া সিরিজের যে কোনো একটা নৌযান, এবং রয়েছে এগারোটা এগারোটা তিরিশ মিনিটে এমভি আবে জমজম, তারপর বারোটায় রয়েছে রাত্র বারোটায় রয়েছে কিন্তু রফ রফ সাত অথবা দুই যে কোনো একটি নৌযান, এবং বারোটা তিরিশ মিনিটে লাস্ট ট্রিপ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।